বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দর আপুর এই সুন্দরী আপুর নাম রিক্তা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রাম জেলায়। বন্ধুরা, এই আপুর বাড়িতে যাচ্ছি সরাসরি। দেখেন রোডটা কত সুন্দর। চট্টগ্রামে না আসলে কখনো বুঝতামই না যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর রাস্তা আছে। বন্ধুরা, আপনারা হুটহাট করে আমাদের বাড়িতে আসেন, কেউ না বলে হুটহাট করে না যোগাযোগ করে আমাদের এখানে আসবেন না। যারা আমার বাড়িতে আসেন আমাদের কাছে অনেক অনেক ভালো লাগে, অনেক সন্তুষ্ট হই আমরা যে সব ভাই ব্রাদার আমাদের বাসায় আসেন। ধন্যবাদ বন্ধুরা যারা আমার বাড়িতে আসছিলেন, যারা আমার বাড়িতে আসতে চান, আজকের ভিডিওতে ভিডিওটি দেখলে সবকিছুই আপনারা জানতে পারবেন। এই আপুর বাড়িতে যাচ্ছি। এই আপুর বয়স আটত্রিশ বছর। এই আপুর সংসার করছে অনেক বছর। এই আপুর কোনো বেবি হয়নি। যদি কোনো ভাই থাকেন ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, এই আপুর বাড়িতেই থাকতে পারবেন। এই আপুর পাঁচতলা ফাউন্ডেশন বিল্ডিং আছে, দুইতলা কমপ্লিট, আরো তিনতলা কমপ্লিট হবে এক দুই বছরের মধ্যে। এই আপু প্রবাসে ছিল অনেক বছর, কিন্তু কোন রাষ্ট্রের সিটিজেন না, বর্তমান বাংলাদেশে আছে। এই আপুদের আরো অনেক অর্থ সম্পদ আছে, মাঠে অনেক জমি ক্ষেত আছে। এই আপুরা চারটা বোন, এই আপুদের কোনো ভাই নেই। এই আপু সংসার করছে অনেক বছর, কোনো বেবি হয়নি। যদি কোনো ভাই থাকেন ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, ঘর জামাই যারা থাকবেন তারা একটু শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। জানি না এই আপু কার কপালে আছে, আল্লাহ হয়তো লিখে রাখছে। বন্ধুরা চলুন আপুর বাড়ি যাচ্ছি, আর একটা ভিডিও হবে লং ভিডিও, সেটা আপনারা দেখতে পারবেন। দেখেন আমরা কত কষ্ট করি বন্ধুরা, দিন নাই রাত নাই, খাওয়া নাই দাওয়া নাই, ঘুম নাই, একটানা দুই দিন তিন দিন নিজেরও ড্রাইভিং করতে হয়। দর্শক বন্ধুরা, যদি একজন ড্রাইভার রাখি সে জীবনও সম্ভব না দিন রাত জেগে এইভাবে গাড়ি চালাবে। যতটুকু পারি আপনাদেরকে আনন্দ দেই। যারা আমাকে ভালোবাসেন অন্তরে অন্তর থেকে আপনারা আমার ভিডিও শেয়ার করবেন। এক একটা শেয়ার আমি মনে করি কি এক এক কোটি টাকা। কেন বলছি জানেন? টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। কেন জানেন? আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। বন্ধুরা, আমাদের এখানে যারা বিয়ে শাদী করবেন কোনো টাকা পয়সা লাগবে না, আপুদের জন্য একেবারে ফ্রি। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকেও বিয়ে শাদী দিচ্ছি একদম ফ্রিতে। যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে তাদেরকে ফ্রিতে বিয়ে শাদী করানো হবে। তবে কোনো ভাই যদি কমেন্টে নাম্বার দেন প্রতারণার শিকার হবেন। কেন বলছি, কমেন্টে নাম্বার দিলে কিছু সিটার বাটপার আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কোনো ভাই আমার নাম যদি কেউ কাউকে বলে কোনো টাকা পয়সা দিবেন না। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, দয়া করে কোনো ভাই টাকা পয়সা দিবেন না। আমরা একটা বিয়ে করাই দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমাদের অফিসে এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমরা কিন্তু কারো ফোন রিসিভ করি না। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমি যদি একশো জনের সাথে কথা বলি সদস্য হবে দুইজন অথবা চারজন। আমাদের একটা ভিডিও আপনারা দেখেন সত্তর আশি লক্ষ মানুষ একদিনেই দেখে, ধরলাম একদিনে দশ লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষ আমাদের ফোন দিতেই পারে। এক লক্ষ মানুষের সঙ্গে আমাদের কথা বলা সম্ভব না। যে ভাই আমাদের মাধ্যমে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিয়ে শাদী করবেন, আগে আপনারা পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, তখন আমি বুঝতে পারবো আপনি আমার সদস্য হবেন। আপনাকে আমরা সর্বোচ্চ তিন দিনের মধ্যে ফোন দিব। আমার টোটাল তিনটা বিকাশ নাম্বার, এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। কোন তিনটে নাম্বার আপনাদের জানা উচিত। এই তিনটে নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কেউ অ্যাডভান্স করবেন না। অ্যাডভান্স করা তিন দিনের মধ্যে আমি আমি নিজে রাজু খান আপনাদেরকে ফোন দিব। BKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven eight five nine three zero five one zero. এই তিনটে নাম্বার ছাড়া আমাদের কোনো বিকাশ নাম্বার নেই। অ্যাডভান্স করলে আপনাদের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব। অনেকে আবার আসতে চেয়ে আমাদের হ্যাঁ
সামনে এই তেল পাম্প, তেল পাম্পের পাশ যাচ্ছে।
আচ্ছা বন্ধুরা, অনেকে আমাদের বাসায় আসতেছে, অনেকে আবার আসেন না। তা আমি যে আপনি যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমার বাড়িতে আসবেন, আপনার জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব, এটা আমি কিভাবে বিশ্বাস পাবো যে আপনার জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব? আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আসবেন, আমি একশো লোকের জন্য আয়োজন করব। কথা দিলেন একশো লোক রাজু ভাই আপনার বাসায় যাব, আসলেন কয়জন? বিশ জন, তিরিশ জন, বাকি সত্তর জন আসলেন না, আমার অনেক ক্ষতি হবে। সেই জন্য অগ্রিম আমরা পাঁচশো টাকা নিয়ে থাকি। অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা। দেখেন আমরা অলরেডি একটা ছোটখাটো একটা রাস্তায় ঢুকছি, আমরা হয়তো সামনে আপুদের বাড়িতে যাব। ভিডিওটা লং হয়ে গেছে, আর একটা ভিডিও দিব। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এই আপুর বাড়িতে যাচ্ছি, আর একটা ভিডিও আপনারা পাবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।